সভাপতি কৃষ্ণকান্ত সিং পাপ্পুদা ভাগে বৃদ্ধে কমল লোচনী বিশ্বরূপে বিশালাক্ষী গোবিন্দ আছে। আর আজকে বিদ্যাসাগরের গলায় মালা দিচ্ছেন মধু মহারাজ। সারদাত্মার মানুষের প্রতিকৃতি স্বামী বিবেকানন্দের গলায় মাল্য গলায় মাল্যদান করলেন সারদাত্মানন্দজি মহারাজ। তিনিও পুষ্পাঞ্জলি অর্পণ করলেন সারদাত্মানন্দজি মহারাজ। পাপ্পু সিং মহাশয় মঞ্চে মিতালিদি আছে, সন্দীপ ভাই আছে, সম্মানিত করছেন আমাদের পরম পূজ্যপাদ স্বামী সারদাত্মানন্দজি মহারাজকে। প্রধান ব্যাচ করিয়ে বড় স্পোর্টিং ক্লাবের একটি সুন্দর স্মারক তুলে দিচ্ছেন আমাদের সম্মান মহারাজ। আপনি খুব ভালো কংগ্রেস আমাদের সকলের প্রিয় পাপ্পুদা মুন্নাদা রাজকান্ত সিং পাপ্পুদাকে পাপ্পু সিং বলে পরিচিত। মুন্নাদা যেমন সবাই মিলে যখন যেতাম সেই মিতালিদি, এবং বলছিলাম যে লোকনাথ বাবু শ্রদ্ধা করি, সম্মান করি। আলো
খুব আনন্দ হচ্ছে যে প্রাক সরস্বতী পুজোর দিন আজকে, আগামীকাল সরস্বতী পুজো আর পরশু সরস্বতী পুজো, দুদিন ধরে সরস্বতী পুজো। মানে কত পুজো হবে এটা আমরা জানি না। তো আজকে এরকম একটি মহৎ অনুষ্ঠানে বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রিয় জন। আর এই রক্তদান হচ্ছে মহতি এক কর্ম উদ্যোগ, যা ছাড়া আমরা বাঁচতে পারি না। আমার হোক, আমার প্রিয়জনের হোক, পরিবারের হোক, রক্তের প্রয়োজন কারো না কারো আমাদের হবেই। সেই জন্যে আমি বার্তা দিতে চাই, প্রত্যেক বন্ধুরা, যুবক বন্ধুরা, আপনারা রক্তদান করুন। রক্তদান হচ্ছে একটি মানবিক দায়িত্ব, একটি মৌলিক দায়িত্ব বলে আমি মনে করি। সংপ্রাণ একমাত্র মানুষই দিতে পারে। এটা আজকে বিদ্যাসাগর অ্যাথলেটিক ক্লাব আপনারা প্রথম আসছে এই জায়গাটাতে। এত সুন্দর তিনটি মূর্তি এনগ্রেভিং আছে যে এটা আমাদের মাথা উঁচু করে চলবো, কিন্তু এই জায়গায় আমাদের মাথা নিচু করে আমাদের মাথা উঁচু করতে হবে।
মঠের পরম পূজ্যপাদ স্বামী সারদাত্মানন্দজি মহারাজ রক্তদাতা হারানচন্দ্র মণ্ডল মহাশয়কে।
চিৎপুর বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের আয়োজনে আজ আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির একত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। পল্লীবাসীর বাচ্চাদের নিয়ে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করেছিলাম। এই স্টেজেই আমরা প্রত্যেক বাচ্চাদেরকে পুরস্কার বিতরণ করব।
এবং আমাদের এই চার দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা আছে। এই প্রোগ্রামে উপস্থিত থাকবে আমাদের খুবই গৌরবান্বিত ব্যক্তি, আমাদের কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয় উপস্থিত থাকবে। আমাদের ছ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুমন সিং মহাশয়, এক নম্বর বড় চেয়ারম্যান শ্রী তরুণ সাহা মহাশয় এবং প্রাক্তন বিধায়ক শ্রীমতী মালা সাহা, এছাড়া আমাদের ছ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী কৃষ্ণকান্ত সিং মহাশয়, সিটি কেবিলের অনার শ্রী কিং শ্রী কিঙ্করি দত্ত মহাশয়, ওয়ার্ডের মহারাজ আলমবাজারের মহারাজ মধু মহারাজ, আরও গুণীগুণ ব্যক্তিরা উপস্থিত থাকবে। ফেব্রুয়ারি আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, এরপর আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আছে। আগামীকাল আমাদের মহিলাদের মহিলাদের শাড়ি বিতরণ হবে, বই খাতা বিতরণ হবে এবং আগামীকাল সরস্বতী পুজো আয়োজন করা হয়েছে। বিদ্যাসাগর মূর্তিতে মাল্যদান করে আমরা অনুষ্ঠান শুরু করেছি।
সহ চিৎপুর বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবে বলো সরস্বতী মাই কি।
As we forgive those who trespass against us, and lead us not into temptation, but deliver us from evil. From thy is the kingdom, the power.
ছোট্ট বন্ধুরা, We shall overcome. নবদিন মনে উদিবে আবার পুরাতন এ পুরবে।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ প্রধান, আমি চিৎপুর বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের সদস্য এবং আমাদের আগামী একত্রিশে জানুয়ারি আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল এবং আজ আমাদের আমাদের আজ ব্লাড ডোনেশন আছে এবং আমাদের আগামীকাল শাড়ি বিতরণ আছে, বাচ্চাদের ব্যাগ, বই, পেন্সিল বিতরণ আছে এবং সামাজিক কাজ এর মধ্যে মূল যুক্ত আছে।
সঙ্গে যুক্ত থাকবে। কাশীপুর বেলগেছিয়া বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয় আসছেন। আর লোকাল আমাদের যে ওয়ার্ড ছ নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর শ্রীমতী সুমন সিং মহাশয় মহাশয় আসছেন। আর আসছেন আমাদের বড় চেয়ারম্যান তরুণ শাহ মহাশয় এবং প্রাক্তন এমএলএ শ্রীমতী কাছের মানুষ কাজের মানুষ শ্রীমতী মালা শাহ, উনিও আমাদের এই অনুষ্ঠানে থাকবেন। আজ আরও আর বিশিষ্টজনরা আসছেন যারা ক্লাবে আমাদের চিৎপুর বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের ইয়েতে অনুষ্ঠানে ওরাও ওনারা সকলেই থাকবেন। এবং বেলুড় মঠের মহারাজকে আমরা মধুমোহন মহারাজকে আমরা উদ্বোধন করেছি এবং তিন কড়ি দত্ত মহাশয় ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, উনি আসবেন অবশ্যই, কিছুক্ষণের মধ্যে ঢুকবেন উনি।
আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আছে।
হ্যাঁ, আমাদের ক্লাবের তিন কড়ি দত্তই মহাশয় আছেন, উনি খুবই আমাদের এই আমাদের সব দিক দিয়ে হেল্প করেন, কাছে আমাদের সব দিকে পাশে থাকেন। তার জন্য আমাদের ক্লাবটা খুবই নাম সুনাম জাগ্রত হয়েছে সমাজের মধ্যে। আমরা অনেক কিছু কাজ করে থাকি সারা বছর, রক্তদান শিবির আরও শুরু থেকে বাচ্চাদের আরও অনেক রকমের অনুষ্ঠান করে থাকি প্রত্যেক বছর। আমাদের পনেরোই আগস্ট হয়, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, এমনকি স্বামী বিবেকানন্দর প্রোগ্রামেও আমরা খুব আমরা প্রোগ্রাম করে থাকি ক্লাবের পক্ষ থেকে। আর কোনো আশেপাশে যদি কারোর কোনো অসুবিধা হয়, কোনো হ্যান্ডিক্যাপ হোক বা কেউ স্কুলে ভর্তি হতে পারছে না, তারা আমার ক্লাবের পক্ষ, চিৎপুর বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি।
হুইল চেয়ার দেওয়া হয়।
হুইল চেয়ার, এমনকি যারা হ্যান্ডিক্যাপ তাদেরকে হুইল চেয়ারেরও ব্যবস্থা করে দেওয়া হয় আমাদের ক্লাবের পক্ষ থেকে। এবং আশেপাশে সব লোকাল যত ক্লাব আছে সকলেই আমাদের সহযোগিতা থাকে, পাশে থাকে, তাদের সাথে নিয়ে আমরা অনুষ্ঠান সূচি আমরা। আমার নাম হচ্ছে জয় হালদার।